আসসালামু আলাইকুম, BD Gallery Mart থেকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিছু ইন্ডিয়ান কালার কোটেড কুরআন শরীফ, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনগুলো তিনটা সাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। একটা পকেট সাইজ, তারপরে এটাও পকেট সাইজ, তারপরে এই একটা সাইজ, তারপরে একটা বড় সাইজ। মোট তিনটা সাইজে আজকের আমরা এই ইন্ডিয়ান কালার কোটেড কুরআন শরীফগুলো দেখাবো। যারা প্রতিদিন কোরআন পড়তে অভ্যস্ত বা যারা হাফেজ বা দূরে কোথাও গেলেও ক্যারি করতে চান, এরকমের সুন্দর একটা কোরআন শরীফ তারা পকেটে করে ক্যারি করতে পারবেন। একদম ক্লিয়ার লেখা, এটা হইলে যে অরিজিনাল কালার কোটেড ইন্ডিয়ান, এই যে একদম ক্লিয়ার লেখা। যারা হাফেজ পকেটে রেখে বা সবসময় কোরআন তেলাওয়াত করতে পছন্দ করেন তাদের জন্য এই কালার কোটেড কোরআন শরীফটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। এটা হইলে চারশো পঞ্চাশ টাকা এই সাইজটা, এটা হইলে একশো সাতচল্লিশ। তারপরে হইলে যে আপনি যে এটা হইলে যে আপনার তিনশো সাতচল্লিশ, এটা হইলে যে আপনার যে ছয় ইঞ্চি, এটা চার ইঞ্চি, এটা ছয় ইঞ্চি। এটাও একদম এরকমের সুন্দর ক্লিয়ার লেখা ইন্ডিয়ান কালার কোটেড কোরআন অরিজিনাল, এরকমের একটা গোল্ডেন, মনে হবে যে গোল্ড দিয়ে তৈরি করা একটা কাভার, মানে এটা গোল্ডেন কাভার। এটাও আপনাদের আমাদের কাছ থেকে এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা কোরআন পড়তে অভ্যস্ত, যারা হাফেজ, দূরে ক্যারি করতে চান ব্যাগে পকেটে করে, তারা এই কোরআনগুলো নিতে পারবেন প্রতিদিন তেলাওয়াত করার জন্য। এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে যে আপনার যে আর একটু বড় আট ইঞ্চি, বা এটা এদিকে আট ইঞ্চি, এদিকে আছে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি, আট বাই ছয়। এই কোরআনটাও এরকমের সুন্দর একটা গোল্ডেন কাভারে একশো তেইশ। এই কোরআনটা হইলে যে আপনি যারা একটু বড় অক্ষর চান আরবি, এই যে তাদের জন্য এই কোরআনটা খুবই সুন্দর, একদম ক্লিয়ার লেখা। এই যে দেখেন কালার কোটেড, সাত থেকে আটটা কালার এই কোরআনটা আপনাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল কালার কোটেড, একদম মোটা পেজ কিন্তু এগুলো। এটার দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হইলে যে মোট চারটা সাইজে আপনারা আমাদের কাছে এই কোরআনগুলো পাবেন। একদম বিগ সাইজ, যারা আপনার বাচ্চা হাফিজি পড়ে বা আমপারা কায়দা শেষ করে এখন কোরআন নিচ্ছে, আপনি যদি চান একটা ওরে একটা কোরআন শরীফ দেবেন, এরকমের কাভার, গোল্ডেন কাভার আবৃত করা, এই যে এরকমের সুন্দর একটা কোরআন শরীফ তাকে আপনি দিতে পারবেন। এটা একদম বৃদ্ধ বয়সের মানুষও এই কোরআনটা ক্লিয়ার পড়তে পারবে, একদম স্পষ্ট এবং বিগ সাইজের এই কোরআনটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত কাগজ এবং লেখা, কোনো জায়গায় একটু আবছা, কোনো জায়গায় একটু লেখার কোনো মানে ভুল ত্রুটি বা কোথাও লেপটানো এরকমের না, দেখেন একদম স্পষ্ট এবং ক্লিয়ার। এই কোরআন শরীফটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এই কোরআনটা আপনার রেখে এই যে দেখেন আমাদের কাছে এই কোরআনটা অ্যাভেলেবেল এখন থেকে পেয়ে যাবেন। এরকম তিনটা, এক দুই তিন চারটা সাইজে প্রত্যেকটা কোরআন শরীফ, এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। তাই যা যে আপনাদের কাছ থেকে বা আপনাদের যার প্রয়োজন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনি চান আমাদের কাছ থেকে এই কোরআনগুলো আপনারা হোম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর কোন সাইজটা আপনি নেবেন, ছোট, তারপরে মিডিয়াম, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, আর হইলে যে আপনার এগারো ইঞ্চি বা দশ ইঞ্চি, এটা দশ বাই আট ইঞ্চি। তাই এই শুধু খালি বললেই হবে পনেরোশো, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। সমগ্র বাংলাদেশ হোম ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কোরআনগুলো নিতে পারবেন কোনো অ্যাডভান্স ছাড়াই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।